GK and English medical ভর্তি পরীক্ষার সেই গেম চেঞ্জার, যেটি বেশিরভাগ শিক্ষার্থী এড়িয়ে চলে, অথচ এখানেই তৈরি হয় সেরা এবং গড়পড়তা শিক্ষার্থীর ফারাক।
ঠিক, শুধুমাত্র মুখস্থ করলেই হবে না, দরকার সঠিক কৌশল। কিন্তু কিভাবে পড়বে সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন।
তাই নো মোর একাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে Optimum G K and English Course two point o, যা টার্গেটেড, স্ট্র্যাটেজিক এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সাম ফোকাসড।
তাই শুধু কোর্সই নয়, তোমাদের প্রস্তুতিকে পরিপূর্ণ করতে নোমোর একাডেমির পক্ষ থেকে আছে জিকে অ্যান্ড ইংলিশ বুক, যা তোমাকে এগিয়ে রাখবে।
আর এই কোর্সটিতে তোমরা পাচ্ছ topic wise dedicated live class এবং ক্লাস শেষে ডেইলি এক্সামের ব্যবস্থা।
এছাড়াও তোমরা পাচ্ছ এক্সক্লুসিভ জিকে অ্যান্ড ইংলিশ বই, যেটি তোমাদের এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে সহায়তা করবে, এবং তোমাদের পার্সোনাল ফিডব্যাক অ্যানালাইসিস, যেটি তোমাদের ল্যাকিংসগুলো ওভারকাম করতে সাহায্য করবে।
আর সম্পূর্ণ কোর্সটি তোমরা পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকায়। তাই এখনই এনরোল করো।
তাই আর দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সটিতে। আর বিস্তারিত জানতে ক্যাপশন ও কমেন্ট বক্স চেক করো।